That means a safe and secure Israel alongside a viable Palestinian state. At the moment, we have neither. Ordinary people, Israeli and Palestinian, deserve to live in peace, to try to rebuild their lives free from violence and suffering.
ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। রবিবার, ২১শে সেপ্টেম্বর এই তিন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও একই সময়ে গাজায় চলছে ইসরায়েলের ব্যাপক ধ্বংসযজ্ঞ। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক ঘোষণায় বলেন, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ভয়াবহতার মুখে আমরা শান্তির সম্ভাবনা এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানকে জীবিত রাখার জন্য কাজ করছি। এর মানে হচ্ছে একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েল এবং একটি কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্র, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে এর কোনোটিই নেই। ইসরায়েল এবং ফিলিস্তিনের সাধারণ মানুষ শান্তিতে বসবাসের যোগ্য। স্টারমার আরও বলেন, এই সমাধান হামাসের জন্য কোনো পুরস্কার নয়, কারণ এর অর্থ হল হামাসের ভবিষ্যৎ থাকতে পারবে না। সরকারে তাদের কোনো ভূমিকা থাকতে পারে না, এমনকি নিরাপত্তাতেও কোনো ভূমিকা থাকতে পারবে না। আগামী সপ্তাহগুলোতে হামাসের অন্যান্য নেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপের নির্দেশ আমি দিয়েছি। তিনি আরও উল্লেখ করেন যে গাজায় মানবসৃষ্ট মানবিক সংকট এক নতুন গভীরতায় পৌঁছেছে। ইসরায়েলি সরকারের নিরলস ও ক্রমবর্ধমান বোমাবর্ষণ, দুর্ভিক্ষ এবং ধ্বংসযজ্ঞ এখন একেবারেই অসহনীয়।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.